3 tequila shot please.
এই, আমি খাই না।
খাও না মানে?
আমার মন ভালো থাকলে আমি চা খাই, আর মন খারাপ থাকলে কফি।
ট্রুথ এন্ড ডেয়ার খেলবো।
ইয়েস। ট্রুথ আর ডেয়ার?
ট্রুথ।
আচ্ছা, জীবনে কতবার প্রেমে পড়েছো? আর কেমন লেগেছে?
এই একটাই প্রশ্ন।
ওকে।
ঘোড়া।
ট্রুথ নাকি ডেয়ার? ডেয়ার।
ওই দেখো, ওই যে ওরা প্রেম করছে, ওদের ঝগড়া বাঁধিয়ে দাও।
কি? আমাকে মার খাওয়াবে নাকি? নিয়ম সবার জন্য নিয়ম। Hi, WhatsApp.
হে, তুমি কে?
সংযুক্তা চক্রবর্তী।
সংযুক্তা?
না না, সংযুক্তা।
ওকে, আমি তোমায় চিনি।
ও আপনাকে বলেনি যে আমাদের সামনের সপ্তাহে বিয়ে?
কি বললে তুমি?
আমি বলছি আমরা সামনের সপ্তাহে বিয়ে করছি।
ঠিক আছে Bijoy, see you, bye.
Stella, Stella,
Actually
এটা তোমার ফোন না?
শুনুন না।